নমস্কার। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো যে পূর্বজন্মের কথা যদি মনে না থাকে কারোর, তাহলে সে তার করে আসা যে ভুলগুলো আছে, যে ত্রুটিগুলো আছে, সেইটা কিভাবে বুঝতে পারবে। কারণ দেখুন, পূর্বজন্মের কথা বা স্মৃতি সবার মনে থাকে না, কিন্তু আবার এটাও ঠিক যে বর্তমান জন্মে এসে আপনি যে অসুবিধাগুলোর সম্মুখীন হচ্ছেন, ঘরে বাইরে, মানসিকভাবে, অর্থনৈতিকভাবে, শারীরিকভাবে যে সমস্যার সম্মুখীনগুলো হচ্ছেন, এগুলো তো আর কোনো কারণ ছাড়া হচ্ছে না। মানে প্রকৃতি তো কাউকে ইচ্ছাকৃত কষ্ট দেওয়ার জন্য সে আপনার জন্য শুধু একা বসে নেই, আপনাকে কষ্ট দেবে ঠিক করে সে বসে নেই। কারণ পৃথিবীতে এই মনুষ্য প্রজাতি ছাড়াও আরও বহু প্রজাতি রয়েছে, এই কীট পতঙ্গ, পশু পাখি, মৎস্য সবাই রয়েছে। সে যেরকম আপনার ভগবান প্রকৃতি, তেমনি প্রকৃতি থেকে এদেরও সৃষ্টি হয়েছে। তো প্রকৃতি এদেরও জননী। তো সেগুলো কিভাবে আমরা বুঝতে পারবো যে কি কি ভুলগুলো আমরা ফেলে এসেছি বা কি কি ভুলগুলো আমরা করে এসেছি, তার ফলে আমাদের এই কষ্ট যন্ত্রণা, অনেকের কাছে এটি নরক যন্ত্রণাও হতে পারে, কি করে তারা বুঝতে পারবে সেটা নিয়েই আজকে আলোচনা করব। কতগুলো উদাহরণ দেব, আপনারা একটুখানি নিজেদের সাথে ম্যাচ করিয়ে নেবেন যে এইগুলো আপনাদের সাথে ঘটছে কিনা। এই যে ধরুন আপনি কাউকে একটা বাজে কথা বলে এলেন, বাজে কথা মানে সবসময় যে গালাগাল হবে তা নয়, এমন একটা কথা ধরুন মানুষের খুব দুঃখ লাগে, বলে এলেন, চলে এলেন। এইবার ঠিক আসার সময় আপনার হঠাৎ করে আপনার পায়ে গুঁতো লেগে গেল, আপনার কর্মফলটা তক্ষুনি দিয়ে দেওয়া হলো। এর ফলে আপনি বুঝবেন যে গত জন্মেও আপনার বা আপনি লোকের সাথে ভালোভাবে ব্যবহার করেননি, ফলে আপনাকে প্রকৃতি কিন্তু শাস্তি দিতে চাইছে না, এই গুঁতোটা দিয়ে বা ব্যথাটা দিয়ে আপনাকে অনুভব করাতে চাইছে যে এরকমটা করিস না, নিজেদের মধ্যে নিজের মধ্যে চেতনা আন, এটা প্রকৃতি বোঝাতে চাইছে। আবার অনেককে দেখবেন প্রায় সময় চলতে ফিরতে হাতে পায়ে কোথাও না কোথাও একটা ব্যথা খেয়ে যায় বা লেগে যায় চলতে ফিরতে, কাউকে কোনো কিছু বলেনি বা করেনি বা কাউকে কোনো খারাপ কথাও বলেনি বা খারাপ চিন্তাভাবনাও করেনি, তাহলে এটা তাহলে তাদের সাথে কেন হচ্ছে?
এটা তাদের সাথে এই জন্যই হচ্ছে যে গত জন্মে প্রকৃতি বলতে চাইছে যে তোরা তোদের শরীরের প্রতি একটুকুও ধ্যান দিসনি, এই জন্মে তোরা ধ্যান দে। কীরকম এই টাইপের ব্যক্তিকে দেখবেন সবসময় অন্যমনস্ক হয়ে হাঁটাচলা করছে, রাস্তা থেকে হেঁটে আসছে, কিছু না কিছু ভাবছে, কোনো আকাশ কুসুম চিন্তা করছে, কোনো পরিবারের কথা ভাবছে বা কেউ তার প্রিয়জনদের কথা ভাবতে ভাবতে আসছে। তো হঠাৎ করে একটা ইট সামনে রয়ে গেছে, সেটাতে ঠোকর খেল। আর এরাই দেখবেন সবচেয়ে বেশি ব্যথা গুঁতো খায়, মানে চলতে ফিরতে কোথাও ঘরের যে টেবিল আছে কাঠের, সেখানে খেলো পায়ে একটু গুঁতো, আবার একটুখানি গেল হঠাৎ করে যে আমাদের যে গ্রিলগুলো থাকে সেখানে খেলো, হাতের মধ্যে একটু লাগলো। তো প্রায় সময় ওদের সাথে রোজই এরকম ব্যথা গুঁতো, এগুলো যদি নোটিস করেন, নিজেকে প্রশ্ন করবেন যে আপনি কেন এত ব্যথা খাচ্ছেন প্রায় দিন। কই আপনার মতন আরও তো যারা রয়েছে পারিবারিক সদস্য, তাদেরকে যদি তারা দেখবেন আপনাকে সবসময় বলবে তুই তো দেখে চলতে পারিস না, প্রায় সময় বলবে। বা আপনার নিজেরও মনে হবে যে আমি কিন্তু অন্যদের তুলনায় একটু বেশি ব্যথা গুঁতো খাই। এর ব্যাপার হলো আপনি শরীরের দিকে ধ্যান দেননি, মানে আপনি এই যে চলাফেরা করছেন আপনি কিন্তু প্রেজেন্ট মোমেন্টে নেই, মানে আপনার চারপাশে কি হচ্ছে না হচ্ছে আপনার চেতনা নেই, আপনার শরীরের মধ্যে চেতনা নেই, আপনার বডিটা রয়েছে কিন্তু আপনি অন্য কোনো ডাইমেনশানে রয়েছেন, আপনার চিন্তাভাবনার দিক থেকে আপনি অন্য কোনো ডাইমেনশানে বিরাজমান হচ্ছেন। তো আপনার মধ্যে না কনসিয়াসনেস নেই, মানে আপনি এই যে চলাফেরা করছেন, এই যে হাঁটছি, এই যে হাঁটাটাকে অনুভব করা, এই যে আমি ধরুন জল খাচ্ছি, ধরি আমি যদি জল খাচ্ছি বা খাবার খাচ্ছি, আপনি কতবার আপনার হাতটাকে মুখের মধ্যে নিয়ে গেছেন কোনোদিনও সেটাকে বোঝার চেষ্টা করেছেন? বা আপনি যে খাবারটা যে চেবাচ্ছেন কোনো সময় গুনে দেখেছেন যে আপনি কতবার খাবারটাকে চেবালেন? গুনে দেখছেন না। প্রকৃতি আপনাকে এক বিশেষ কার্য করাতে চাইছে যেটা আপনি গত জন্মে করে আসেননি। আপনি গত জন্মেও প্রচণ্ড অন্যমনস্ক হয়ে সারাটা জীবনই কাটিয়ে দিয়েছেন এবং তার ফলপ্রসূত আপনাকে প্রকৃতি চাইছে এই জন্মে যে আপনি নিজের প্রতি অ্যাওয়ারনেস আনুন, নিজের চেতনাটাকে বৃদ্ধি করবার চেষ্টা করুন। যে কাজটাই করছেন না কেন সেই কাজটাকে অত্যন্ত ফোকাসড হয়ে মনোযোগ সহকারে কাজটা করুন। তো আপনাকে এখান থেকে আপনি এইভাবে বুঝতে পারবেন যে আপনি পূর্বজন্মে কি ভুল করে এসেছেন, তার ফলে আপনাকে কি কি চেঞ্জ করতে হবে, কি কি ঠিক করতে হবে। দেখুন, পূর্বজন্মের কথা মনে করা অত সহজ বিষয় নয়।
কারণ যেহেতু এটা চেতনার একদম সর্বশেষ স্তরে অবস্থিত, যা আপনি তখনই গিয়ে পৌঁছাতে পারবেন যখন আপনার আজ্ঞাচক্র, মানে যেটাকে থার্ড আই বলে, খুব পপুলার পিটুইটারি গ্ল্যান্ড, তখন এইটাকে যে আপনি যদি নিরন্তর এর যদি ধ্যান করেন বা সাধনা করেন, তাহলে আপনার আস্তে আস্তে অনেক বছর পরে আপনি দেখবেন যে আপনার কিছু কিছু স্মৃতি মনে পড়ছে এবং সেগুলোর সাথে আপনি যদি ম্যাচ করতে থাকেন তাহলে আপনি কিন্তু সেখানে পৌঁছে দেখতে পারবেন, দেখা সম্ভব যে আপনি কি কি ভুল করে এসছেন বা আপনার দ্বারা কি কি খারাপ কাজ হয়েছে। আচ্ছা, নেক্সট এবার যাই। এই যে বারবার দেখবেন যে আপনার প্রিয়জনরা আপনাদেরকে ছেড়ে চলে গেছে, মানে এরকম দেখতে পাবেন যে আপনার বয়ফ্রেন্ড হয়তো আপনাকে, আপনি যতবারই কোনো রিলেশনশিপে যান না কেন আপনার বয়ফ্রেন্ড আপনাকে ছেড়ে চলে যাচ্ছে বা আপনার গার্লফ্রেন্ড আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, এরকম তো হয়, প্রায় সময় হতে থাকে। সেটা কেন হচ্ছে? মানে আপনি যতই রিলেশনশিপে যান না কেন সেটাই হচ্ছে। প্লাস আপনি দেখবেন আপনার বাবা মাও আপনাকে অতটা ভালোবাসে না বা অতটা সহ্য করতে পারে না। ধরুন আপনার দু ভাই রয়েছেন বা এক ভাই এক বোন রয়েছেন, তো এখানে একজনের প্রায়োরিটি সবসময় বেশি, কেন এরকমটা হচ্ছে? বা এরকম হতে পারে যে আপনার একসময় জয়েন্ট ফ্যামিলি ছিলেন, সেটা তারপর আলাদা হয়ে গেল, তারা দূরে চলে গেল, আপনার প্রিয়জনই ছিল, আপনাকে ভুল বুঝে তারা চলে গেছে। এটা কি করে হয়? আমাদের সঙ্গে বা আমরা এখানে এসে না ব্যালেন্স শিট আর মেলাতে পারি না, মানে কার কতটাকে আমরা লাভ দিয়েছি কাকে বা কার কতটা ক্ষতি করেছি আমরা বুঝতে পারি না। দেখা যাবে যে আপনার ধরুন বাবা আছে, আপনারা দু ভাই, যে ভাইকে একটু বেশি স্নেহ করে আর আপনাকে ধরুন স্নেহ ধরুন আপনি ধরুন পান না তার কাছ থেকে, এরকম হতেই পারে। তো দেখা যাবে যে আপনি যখন কোনো একটা সময় বাবা ছিলেন গত জন্মে বা তারও আগের জন্মে, তখন আপনি এই পার্সিয়ালিটিটাকে করেছেন। এখানে শুধু আমি বাবারটা দিয়ে বললাম একটা পার্সিয়ালিটি, হতে পারে আপনি হয়তো যে অফিসে কাজ করেছেন সেখানে কোনো সময় পার্সিয়ালিটি করে এসেছেন, বা হতে পারে আপনি গত জন্মে আপনার যে ছেলেপুলে ছিল সেখানে গিয়ে আপনি পার্সিয়ালিটি করেছেন, হতে পারে আপনার যে গার্লফ্রেন্ড ছিল, অনেকগুলো ধরুন গার্লফ্রেন্ড ছিল, সেখানে আপনি কি পার্সিয়ালিটি করেছেন। তো প্রকৃতি না সেটাই ফেরত দেবে যেটা আপনি প্রকৃতিকে দিয়েছেন। আপনি যদি প্রকৃতিকে 1 টাকা দেন কোনো সময় ভালোবেসে ইন্টেনশনালি, তাহলে প্রকৃতি না আপনাকে 2 টাকা ফেরত দেবে। তো আপনি যদি 1 টাকা ক্ষতি দিয়ে থাকেন প্রকৃতিকে, তো প্রকৃতি আপনাকে 2 টাকা কিন্তু ক্ষতি রিটার্ন দেবে। মানে আপনি যা দেবেন তার দুগুণ তিনগুণ আপনাকে রিটার্ন দেবে। সেটা আপনি ভালো দিলে ভালো দুগুণ তিনগুণ রিটার্ন দেবে, আর যদি খারাপ দিয়ে থাকেন তাহলে কিন্তু খারাপও আপনাকে রিটার্ন দেবে। তো এগুলো আমাকে অনেকেই কমেন্টসে লেখে যে তাদের প্রিয়জনরা ছেড়ে চলে যায়। আসলে কিছুই হয় না, আমরা বলি যে তাদের সাথে আমাদের কর্মের চক্র ততটুকুই এই কারণেই, কারণ তার সঙ্গে আপনার দেওয়া নেওয়াটা ওইটুকুনি ছিল যে আপনি তাকে 2 টাকা ক্ষতি করেছিলেন বা 2 টাকা পার্সিয়ালিটি করেছিলেন, সে আপনাকে 2 টাকা পার্সিয়ালিটি ফিরিয়ে দিয়েছে। As simple as that. আপনি তার সাথে তার প্রতি গত কোনো এক জন্মে কম যত্নশীল ছিলেন, সে এই জন্মে এসে আপনাকে 4 গুণ, দুগুণের যে 2 × 2, 4 গুণ আপনাকে অযত্নশীল করেছে, মানে আপনার সাথে খারাপ ব্যবহার করেছে বা আপনাকে নেগলেক্ট করেছে। করার পরে সে কর্মের যে চ্যাপ্টারটা আছে, যে বইটা আছে সেটা ক্লোজ হয়ে গেছে, তাই জন্য সে এবার চলে গেছে। আমি যাব, অনেক এক্সাম্পলস আছে, একটা অডিওতে আমি পুরো কমপ্লিট করতে পারবো না, এটার জন্য মিনিমাম 2টো বা 3টে অডিও দেব, সেটা আপনাদেরকে শুনতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন, কারণ অনেক বড় জিনিস। এটা গেল একটা। আচ্ছা, এবার হচ্ছে গিয়ে অর্থনৈতিক <clears throat> কষ্ট, মানে অনেককে দেখবেন প্রচুর এ জন্মে এসে অর্থনৈতিক কষ্ট তারা সহ্য করছে। সত্যি ভালো মানুষ, অত্যন্ত ভালো মানুষ, আপনি দেখবেন যে <clears throat> কারোর কোনো ক্ষতি করেনি, নিজের মতন একলা থাকে, দুবেলা দুমুঠো জোগায়, খুব কষ্ট করে, খুব কষ্ট করে তাদের সংসার চলছে। এটা কেন হচ্ছে? খুব ভালো মানুষ তো, কোনো নেশা করেনি, কিছু করেনি। আপনি বা আমরা বাইরে থেকে তাকে দেখতে পাচ্ছি যে খুব ভালো মানুষ, সে কোথাও যাচ্ছে না, কোনো কিছু করছে না, ঠিকই আছে, মানে আপাত দৃষ্টিতে তাকে সত্যি ভালো বলেই মনে হচ্ছে, খুবই ভালো কথা। কিন্তু আপনি তার মনের অন্ধকার দিকগুলোকে না আপনি না কোনোদিনও দেখতে পাচ্ছেন না, বা আমরা দেখতে পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি অ্যাজ আ ভালো মানুষ, সে খুবই ভালো ছেলে, খুবই ভালো মেয়ে, কিন্তু তার মনের যে প্রত্যেকটা মানুষের একটা অন্ধকার গভীরতম দিক আছে, যার কোনো তল নেই, মানে যেটার কোনো বটম নেই, অতল। সেই মনের ওই অন্ধকার গভীর দিকগুলো একমাত্র সেই ব্যক্তিটি কিন্তু জানে। কিন্তু আমরা নিজেরাই নিজের সাথে মিথ্যা কথা বলি, অপরকে তো আমরা তো মিথ্যা কথা প্রায় সময় যখন খুশি তাই বলছি নিজেকে বাঁচাবার জন্য, যেটা একদমই ঠিক নয়, যেটা একদমই ঠিক নয়। অ্যাটলিস্ট নিজের কাছে তো সত্যি কথা বলা হোক। নিজের ভুলগুলোকে আড়াল করে নিজেকে বোঝাচ্ছি যে না, যেটা করেছি আমি ঠিকই করেছি, এটা আরও বড় মিথ্যা কথা, এটা হলো আরও বড় মিথ্যা কথা। তো সেই ভালো ব্যক্তিটি নিজের ভুলগুলোকেও নিজেকে বোঝায় যে আমি যা করেছি, যতটুকু করেছি ঠিকই করেছি, এটাই করার দরকার ছিল। আসলে তা না, সেই ভালো ব্যক্তিটি ভুলে গেছে যে গত জন্মে সে অর্থের প্রতি সহানুভূতিশীল ছিল না, বা যাদের অর্থ ছিল না তাদেরকে হয়তো যা নয় তাই বলেছে যখন তার কাছে অর্থ ছিল। ভগবান প্রকৃতি একবার আপনাকে দিয়ে দেখে, আরেকবার কেড়ে নিয়ে দেখে। যখন আপনাকে দিয়েছিল তখন ঈশ্বর জানেন, প্রকৃতি জানেন যে আপনার মধ্যে কতটা অহংকার আছে ওই অর্থ নিয়ে। তাই সে আজকে আপনার কাছ থেকে এবার কেড়ে নিয়ে এসে আপনার কাছ থেকে পরীক্ষা নিচ্ছেন। এইটা হচ্ছে একরকম মানুষের উদাহরণ দিলাম। তো সেই মানুষের কি করা উচিত? সেই ভালো মানুষের মেনে নেওয়া উচিত, অ্যাকসেপ্ট করে নেওয়া উচিত, নিজেকে শোধরানো উচিত, নিজের মধ্যে যে অহম তত্ত্ব আছে সেটাকে আস্তে আস্তে সরানো উচিত। অহম তত্ত্ব নেওয়া সরলে পরে সে এই জিনিসগুলোকে অ্যাকসেপ্ট করতে পারবে না। তার সাথে যে এখন অন্যায়টা হচ্ছে সে তো পুরোটা জানে না, সে কি কি করে এসেছে সে তো পুরোটা জানে না। দেখুন, দুইয়ের সাথে 2 যোগ করলে তবেই কিন্তু 4 হয়, দুইয়ের সাথে 0 যোগ করলে তো 4 হয় না। কারণ প্রকৃতির কাছে না ক্যালকুলেশনটা আছে। এমনি এমনি আমার কিংবা আপনার সাথে খারাপটা এমনি এমনি হচ্ছে না, এর পেছনে অনেক রিজন্স রয়েছে, লজিক রয়েছে। আপনার যতগুলো জন্ম হয়েছে বা আপনার ফেলে আসা যে জন্মগুলো কি করে এসেছেন সেগুলো আমার বা আপনার মনে থাকে না, কিন্তু প্রকৃতির কাছে একটা বড় ডায়েরি রয়েছে, সে কিন্তু সমস্ত হিসাব রেখেছে। এমনি এমনি কারোর সাথে কিচ্ছু হয় না। এবার অপর দিকে যদি বলি, অর্থ কষ্টে ভুগছে কোনো আরেকটা লোক, ধরে নিন না একটা লোক, কিন্তু সে মহা সুখে আছে, তার কাছে কোনো অর্থ নেই, কিন্তু সে মহা সুখে আছে। মানে অন্যদিকে দেখছেন একজনের কাছে অর্থ নেই, খুব ভালো মানুষ, এমনি সাদামাটা মানুষ, কিন্তু সে অর্থ কষ্টের জন্য আপনার কাছে বলছে যে আমার কাছে অর্থ নেই, এটা নেই, সেটা নেই, সে তো তবু সে একটু জীবন বিপন্নে আছে। কিন্তু আরেকজনের কাছে অর্থ নেই, কিন্তু সে মহা সুখে আছে, তার কিছু বিয়ে হয়নি, তার কিছু পুত্র সন্তান নেই, তার হয়তো বাবা মা নেই, দেখা যাবে সে একলাই রয়েছে, কিন্তু সে মহা সুখে আছে। তাহলে কি এমন সম্পদ তার কাছে রয়েছে বা পেয়েছে সে, যার জন্য সে অর্থ না থাকার দুঃখকে পর্যন্ত ভুলে যেতে পেরেছে? কি আছে এটা কোনোদিনও ভেবে দেখেছেন? কিছু মানুষ আছে, সে বলে, দেখবেন মাঝে মাঝে, যেমন কাছে অর্থ নেই ঠিকই আছে, ভালোই আছে, আমি খুব খুব ভালোভাবেই চলে যাচ্ছে আমার। কখন সে বলে? তার মানে সে নিজের সাথে নিজেকে খুব স্যাটিসফাইড, সে পরিতৃপ্ত। আমাদের পুনর্জন্ম থেকে এ জন্ম হয়েছে এই কারণেই, কারণ আমাদের আনফুলফিলড ডিজায়ারের জন্য, আমাদের কোনো ডিজায়ার ইচ্ছে পূরণ হয়নি, সেই ইচ্ছে পূরণ করতে আমরা এখানে এসেছি। তো কোনো ব্যক্তি যদি স্যাটিসফাইড হয়ে যায় তার ডিজায়ারের সাথে, তার ইচ্ছের সাথে, তার কাছে তো কিছু থাকুক বা না থাকুক, সে কিন্তু এমনি স্যাটিসফাইড হয়ে যাবে। তো প্রকৃতি, এই যে ব্যক্তিটি হয়তো কোনো একটা ভুল করে এসেছিল, অর্থ নেই তার জন্যে, কিন্তু সে এমন কিছু কাজ করেছে, এমন কিছু সাধনা করেছে, তার ফলে সে স্যাটিসফাইড করে ফেলেছে নিজেকে। এমন কিছু প্র্যাকটিস করেছে যার ফলে সে নিজেকে মানিয়ে নিয়েছে, সে অ্যাকসেপ্ট করে নিয়েছে। এরপর থেকে দেখবেন এর কাছে কিন্তু খাবার দাবার এমনি চলে আসবে। এটাই নিয়ম, যে চায় না সেই পায়, যে চায় বারবার করে সে পায় না। এটা প্রকৃতির নিয়ম। এটা হচ্ছে, এটা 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 আমার কথা নয়, এটা হচ্ছে বিশুদ্ধি চক্রের রুলস। যে যে ব্যক্তি চায় না, যে বিশুদ্ধি চক্রে রয়েছে, যার কিছুই চায় না, তার মোটামুটি সে কিছু না করুক করুক, তার কাছে মোটামুটি ডাল ভাত কাপড়, মোটা কাপড় তার মোটামুটি ঠিক জুটেই যায়, তারপর সে খুশিই থাকে। এটা এটা হচ্ছে কি হায়ার সেন্টার, মানে আপনি যত চেতনা আপনার উপরে উঠেছে আর যত আপনি ছাড়তে শিখেছেন, আপনি তত বেশি পাবেন। যত ছেড়েছেন তত পেয়েছেন। হারিয়ে সব কিছু হারিয়ে যা পেয়েছেন ওটাই সবচেয়ে বড় লাভ। এটা বললাম আপনাদের 3 নম্বর। এর পরেরটা বলছি যে সন্তানরা যখন ছেড়ে ছেড়ে চলে যায়, এটা যে দেখবেন যে বাবা মাদেরকে সন্তানরা ছেড়ে চলে গেছে বহু জায়গা থেকে, আপনি খবর পাবেন যে মা বাবারা রয়েছে বৃদ্ধাশ্রমে, তো আপনি গেছেন, তো সেখানে আপনাদেরকে তাদের কাহিনী বলছে যে তাদের সাথে কি কি খারাপ হয়েছে। তো আমরা এইটুকু দেখেই বিচার করে ফেলছি যে সন্তানরা তাদের সাথে কি কি করেছে, কারণ আমরা এইটুকুনি দেখছি। যখন কর্ণও বলেছিল কৃষ্ণকে যে আমার এত এত সামর্থ্য ছিল, আজকে আমাকে মারতে হচ্ছে নিরস্ত্র করে, আমি কি অন্যায় করেছি। আপনি যদি কোথাও পড়ে টড়ে থাকেন যে কর্ণ একটা অসুর ছিল, কোনো একটা জন্মে অসুর ছিল এবং সেখানে নানান হত্যালীলা চালিয়েছিল, তারপরে সে সূর্যের সাধনা করেছে, তারপর সেখান থেকে সে বরপ্রাপ্ত হয়ে এই জন্মে আবার সে ফিরে এসেছিল। তো কর্ণ তো দেখতে পাচ্ছে না যে সে কোনো এক সময় অসুর ছিল এবং সে কি কি খারাপ কাজ করেছিল। এখন সে ভালো হয়ে গেছে, এখন তার কাছে প্রচুর সামর্থ্য রয়েছে। কর্ণ দেখতে পাচ্ছে না পুরোটা, তো আমরাও পুরোটা দেখতে পাচ্ছি না, বাবা মা যারা বলছে তারাও পুরোটা দেখতে পাচ্ছে না যে তারা কি করে এসেছিল। হতে পারে সে বহু বহু জন্ম আগে তার সন্তানদেরকে ঠকিয়ে এসেছিল। সে যখন মানে মানে এইটুকু তার মানে তারা কি করছে, তারা পুত্র কষ্টে বা পুত্র কষ্টে ভোগ করছে, পুত্র কষ্ট ভোগ করছে। তার মানে কি তারাও কোনো এক সময় পুত্র হয়ে তাদের পিতাদেরকে কষ্ট দিয়েছিল।
বুঝতে পারলেন কি ব্যাপারটা বলছি? তারা এখন পুত্র কষ্টে ভুগছে, বাবা মা ছেড়ে চলে গেছে, বা হয়তো বিদেশে চলে গেছে, তাদেরকে বাড়িতে রেখে বিয়ে করে ছেলেরা বিদেশে চলে গেছে। তার মানে এটাকে বলে পুত্র কষ্ট বা সন্তান কষ্ট। তার মানে তারাও কোনো না কোনো এক সময় সন্তান কষ্ট দিয়ে এসেছে, এই জন্য তারা সেটা পাচ্ছে। তো আমরা তো জানি না, আমরা যারা অত্যন্ত সাধারণ মানুষ তারা গিয়ে শুনে খুব খারাপ লাগছে। তো এই জিনিসগুলো কিন্তু হচ্ছে। কিন্তু একটা জিনিস আমি যাই বলি না কেন, প্রত্যেকটারই কিন্তু একটা পজিটিভ এবং নেগেটিভ দিক আছে। আমি পুরোটা আমার শেষও হবে না আজকে, পুরো অডিওটা আমি শেষ করতে পারবো না, কারণ ইতিমধ্যেই অনেকটা লম্বা হয়ে গেছে। একটা কথা জেনে রাখবেন যে আপনাকে যখন প্রকৃতি একা করে দিচ্ছে না, একা মানে আপনার কাছে কেউ নেই, এটা না প্রকৃতি আপনার জীবনে একটা রিসেট বাটন টিপে দিচ্ছে। রিসেট বাটন মানে বুঝতে পারছেন, আবার পুনরায় স্টার্ট করবার জন্য একটা অপরচুনিটি। কিন্তু আমরা এটাকে নেগেটিভলি নিয়েছি যে আমাদেরকে তো সবাই ছেড়ে দিয়ে চলে গেছে, আমার তো কেউ নেই, আমার কোনো বন্ধু নেই, আমার তো বিয়ে হয়নি, আমার তো ছেলে মেয়ে নেই, আমাকে দেখার মতন কেউ নেই, তাহলে কি হবে? সব ঠিক করা আছে। প্রকৃতি ওই জন্যই আপনাকে একা করেছে, আপনার জীবনের রিসেট বাটনটা টিপেছে যাতে আপনি আবার শুরু করেন। কীভাবে শুরু করেন? এক নতুন আমির জন্ম দেন। মানে আপনি যে কীভাবে আপনাকে চেনেন, ধরুন আপনার নাম মিস্টার এক্স, আপনি আবার প্রকৃতি চাইছে আপনি আবার নিজেকে নতুন করে এক্সের একটা নতুন একটা এক্সের জন্ম দেন। প্রকৃতি আপনাকে ইন্ডিপেন্ডেন্ট করতে শেখাতে চাইছে, প্রকৃতি আপনার মনকে শুদ্ধ করতে চাইছে, প্রকৃতি আপনার মন থেকে অ্যাটাচমেন্টসগুলো দূরে করতে চাইছে, কারণ অ্যাটাচমেন্টসই হচ্ছে গিয়ে যত নষ্টের গোড়া, যার ফলে আমাদের এই সমস্ত জন্ম হয়েছে। কেউ আমরা কাজ পাচ্ছি না, কেউ পিতামাতা ছেড়ে চলে যাচ্ছে, কারো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ছেড়ে চলে যাচ্ছে, কারো বিয়ে হচ্ছে না। এগুলো তো বলিনি, বিয়ে হওয়া টিয়ে হওয়া কেন হচ্ছে না এগুলো তো আমি এখন অব্দি আলোচনাতেই যাইনি, তো এগুলো শেষ হবে করতে পারবো না আজকে আমি একটা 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 অডিওতে। তো প্রকৃতি আপনাকে একটা অপরচুনিটি দিচ্ছে, একটা সুযোগ দিচ্ছে, এটাকে কাজে লাগান। কষ্ট হচ্ছে, প্রথম প্রথম কষ্ট হবে, তারপর আবার আস্তে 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 আপনি নিজেকে ফিরে পাবেন। দেখবেন এই সাধারণ সাধারণ জিনিসগুলো, ধরুন একলা ঘরে একা বসে আছে, এটাই আপনাকে বেশ আনন্দ দেবে। আপনার হাতে কোনো ফোন নেই, কোনো কম্পিউটার নেই, টিভি নেই, ল্যাপটপ নেই, কিচ্ছু নেই, আপনি বসে আছেন কিছু ঘন্টা চোখ খুলেই বসে আছেন, এটাও আপনাকে একসময় আনন্দ দেবে। আপনি কোনো একটা পার্কে গিয়ে একা বসে আছেন বা একা একা হাঁটছেন, কোথাও একটা যাচ্ছেন, নিজেই জানেন না কোথায় যাচ্ছেন, তবু আপনি হাঁটছেন।
আপনাকে আনন্দ দেবে, প্রকৃতি আপনাকে চাইছে, এভাবে আপনি বেরিয়ে পড়ুন। কারো কারো হয়তো গাড়ি আছে, কি হয়তো একাই চলে যাচ্ছে। তো এইগুলো একটা আলাদা ব্যাপার আছে। তো আজকে এই বলে অডিওটা শেষ করলাম। পরের দিন কিন্তু আরও আপনার কিছু টপিকস এখানে বাদ চলে গেছে, যেরকম ধরুন অতিরিক্ত ইয়ার্কি করার পরেই হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে যায় কেন, হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে পড়াশোনায় অনেকের মন বসে না, আচ্ছা, তারপর অনেকে চাকরির জন্য এত চেষ্টা করেও কেন চাকরি পাচ্ছে না, তারপরে বিয়ে করলে অনেকের ধরুন বাচ্চা কাচ্চা হচ্ছে না, কেন এটা এরকম হচ্ছে, কোন কোন দোষের ফলে এটা হচ্ছে, কি ফেলে আসা কর্মের ফলে, আচ্ছা কারো তো বিয়েই হচ্ছে না, কেন এরকম হয়, আচ্ছা তারপরে যখন কোনো ইচ্ছেই যখন পূরণ হচ্ছে না, কেন এরকম হচ্ছে, হ্যাঁ, অনেকের প্রচুর সেক্সের প্রতি অবসেশন আছে। তো এই সমস্ত বিষয়গুলো আজকে আলোচনা করা বাকি রয়ে গেল, আরও কিছু আছে যেগুলো আমি বলে শেষ করতে পারবো না, তো সেগুলো আপনার পরের অডিওতে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্তই বলে আমি শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।